শীত যেহেতু চলে এসেছে, তাহলে চুলের সমস্যা, একাধিক সমস্যা নিয়ে আপনারা সবসময় ভোগেন। চুল পড়া, চুলের খুশকি, মাথা স্কাল্প নষ্ট হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে আসতে আমি বিশটি উপাদান দিয়ে তৈরি করে নেব অর্গানিক হেয়ার অয়েল। খুবই সহজে বাসা আপনারা তৈরি করতে পারবেন। আমি এখানে হাফ লিটার তেল দিয়ে এটাকে তৈরি করে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই উপাদানগুলো সবে প্রাকৃতিক উপায়ে আমি অনেকগুলো উপকরণ একসাথে মিশিয়ে রান্না করে এই হেয়ার অয়েলটা বানিয়ে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চুলের সমস্যার সমাধান হতে এখানে অনেক কিছু আমি ব্যবহার করেছি, যেমন ধরুন মেহেদি পাতা, এটা চুলকে কালো করবে, লম্বা করবে। নিয়ে নিচ্ছি কেশরাজ পাতা, যেটা আপনারা জানেন এটার গুণের কোনো অভাব নেই, আগা থেকে গোড়া পর্যন্ত সবগুলো উপকারী, কালো করবে, লম্বা করবে এবং সিল্কিও করে। তারপর নিয়েছি জবা ফুল। জবা ফুল সম্বন্ধে তো আপনারা জানেনই, পাতার মধ্যে অ্যামিনো অ্যাসিড রয়েছে যা স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, পাশাপাশি চুল পড়া কমায় ও চুলের আর্দ্রতা যোগায়। নিয়ে নিচ্ছি তেজপাতা, যেটা চুলের জন্য অনেক উপকারী। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, সেটা তো আপনারা জানেনই। তারপর নিয়ে নিচ্ছি পেয়ারা পাতা, সেটাও আমাদের চুলের জন্য অনেক উপকারী একটাই পাতা। তো নিয়েছি নিম পাতা। নিম পাতাও খুশকি দূর করবে, পাশাপাশি চুলের ফলিক অ্যাসিড মজবুত করবে, স্বাস্থ্য চুল গঠন করবে। দুর্বা ঘাসও অনেক উপকারী, যেটা বলে বোঝানো না, সব কিছু উপকারী একসাথে বলতে বলতে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। নিয়ে নিচ্ছি থানকুনি পাতা, সেটা আমরা শরীরের জন্য আর চুলের জন্য দুটো খুবই উপকারী। নিয়ে নিচ্ছি অ্যালভেরা। অ্যালভেরা চুলের জন্য, শরীরের জন্য এবং মাথার স্কাল্পের জন্য খুবই উপকারী, এটা সিল্কি করবে। তো আমি নিয়ে নিচ্ছি আমলকি, আমলকি নিয়েছি কালো তিল, তারপরে নিয়েছি এলাচ দারচিনি, তারপরে নিয়ে নিচ্ছি মেথি। মেথি সম্বন্ধে তো আপনারা জানেনই। তো সবগুলো উপকরণ একসাথে ভেঙে ভেঙে বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি যেসব উপকরণগুলো নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। নিয়ে নিচ্ছি সাদা তিল, আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাঠবাদাম, আর নিয়ে নিচ্ছি এখানে চুলের কিছুটা ভিটামিন। এখানে আমি ছয় থেকে পাঁচ ছয়টা ব্যবহার করব। তো এক এক করে আমি একটা পাতিলে বসিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি কেশরাজ গাছ এক মুঠো, মেহেদি পাতা এক মুঠো, তারপর দিয়ে দিচ্ছি নিম পাতা এক মুঠো, দুর্বা ঘাস এক মুঠো, পেয়ারা পাতাও এক মুঠো, থানকুনি পাতা এক মুঠো। তারপর দিয়ে দিচ্ছি জবা ফুল। জবা ফুলটা একটু বেশি আছে, আট থেকে দশটা হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা, দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা।
তো আমি ফুলগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এর ভিতরে রসটা বেরিয়ে যায়। আর অ্যালোভেরার পুরোটা আমি দোনো সাইড কেটে এরকম ছোট ছোট করে পিসেস করে দিয়েছি। আর এখানে সাদা তিল আর কালো জিরা আর মেথি, এ তো এগুলো আমি একটু থেতো করে দিব। আমি এগুলো আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এলাচ আর দারচিনিটাও দিয়ে দিচ্ছি, আমলকিও দিয়েছি, একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো এটাকে আমি একটু থেতো করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো হয়। তো আমি এখানে দুই টেবিল চামচ পানি দিয়ে এটাকে আগে সিদ্ধ করে নেব যাতে তেলটা বেশি করে পুড়ে না যায়। সাথে দিয়ে দিচ্ছি হাফ লিটার নারিকেলের তেল, এটাও অর্গানিক তেল। তো এবার সবগুলো উপকরণ দিয়ে আমি দিয়েছি। আমি পানিটা ব্যবহার করছি দুই টেবিল চামচ, এটা হয়তো স্কিপ হয়ে গেছে যেহেতু তেলটা অনেকক্ষণ সিদ্ধ হবে, ফুটবে, এই জন্য ফুটতে ফুটতে অনেকটা কমে যায়, এই জন্য আমি দুই টেবিল চামচ পানি দিয়েছি যাতে সবগুলো সিদ্ধ হয়ে তাড়াতাড়ি নির্যাসটা বেরিয়ে যায়। চুলার ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে আমি মিডিয়াম থেকে লোতে রেখে এভাবে তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। তো কিছুক্ষণ পর পর আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে আসে। আর এটা একদম সম্পূর্ণ মুচমুচে হওয়ার পর বুঝে নেবেন কালারটা ও চেঞ্জ হয়ে যাবে। আর মুচমুচে হওয়ার পর আপনার সবগুলো নিচে বেরিয়ে এসে এটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন তেলটা নামিয়ে ছেঁকে নেবেন। আর এটা ঠান্ডা হলে তারপর এটার মধ্যে ভিটামিনটা মিশিয়ে আপনারা ভালো করে মাথা স্কাল্পে লাগাবেন। তো আমার তেলগুলো হয়ে গেছে। এবার বাকিটা আমি যে ময়লা অংশ ছিল ওগুলো আমি ছেঁকে রাখছি তিন চার ঘন্টা পর ওটাও আরও কিছুটা তেল বেরিয়ে আসবে। আর সাথে দিয়ে দিচ্ছি চুলের ভিটামিন, আমি পাঁচটা চুলের ভিটামিন ব্যবহার করেছি। তো আমার সবশেষে এই দুটুক তেল হয়েছে। এই তেলটা আপনারা এক মাস ব্যবহার করে তফাৎটা বুঝতে পারবেন। চুল লম্বা হবে, সিল্কি হবে, খুশকি দূর হবে এবং স্বাস্থ্য উজ্জ্বল হবে, মজবুত হবে। তো আমার তেলটা রেডি হয়ে গেছে। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর বাকিগুলো আমি চেখে রেখে দিচ্ছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।